বাংলাদেশের সেনাবাহিনী আবারও আন্তর্জাতিক চাপের মুখে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক এবার সরাসরি দাবি করেছেন, আটক সেনা কর্মকর্তাদের বেসামরিক আদালতে হাজির করতে হবে। বাইশ তারিখ সেই হাজির করার দিন। এতে একটা বিষয় স্পষ্ট, দু হাজার চব্বিশ সালের অগস্টে শেখ হাসিনা সরকারের পতনের সময় যেভাবে জাতিসংঘ সেনাবাহিনীর ভূমিকার উপর চাপ দিয়েছিল, সেই একই ধারায় আবারও চাপ এসেছে জাতিসংঘের কাছ থেকে। দেখা যাক এই চাপ সেনাবাহিনী কতদূর সহ্য করতে পারে। চলুন আলোচনা করে দেখি একটু। মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সুষ্ঠু এবং স্বচ্ছতার সাথে ফৌজদারি মামলা পরিচালনার জন্য সেনাবাহিনীর স্বতঃস্ফূর্তভাবে আটক এই কর্মকর্তাদের দ্রুত একটি উপযুক্ত বেসামরিক আদালতে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ। এখনো পর্যন্ত তাদেরকে বেসামরিক আদালতে উপস্থাপন করা হয়নি। আপনি জানেন, আমিও জানি। বাইশ তারিখ সেই দিনটি। আন্তর্জাতিক আইনে ন্যায় বিচারের কঠোর মানদণ্ডের গ্যারান্টি দেওয়া হয়েছে, তার প্রতি পূর্ণ শ্রদ্ধা দেখানোর আহ্বান জানাচ্ছি আমি। এটি হচ্ছে বিবৃতির অংশ। এসব স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ মামলার ভিকটিম এবং সাক্ষীর সুরক্ষা নিশ্চিত করতে হবে, হাইকমিশনার বলেছেন বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তার মানে সেনাবাহিনীকে স্পষ্ট বলা হচ্ছে, তোমরা যেন সেনা আইনের অধীনে নিজেদের বিচার না করো, বরং বেসামরিক আদালতে যাও। কিন্তু এখানে আসল প্রশ্ন হচ্ছে, এটা কি ন্যায় বিচারের প্রশ্ন নাকি বাহিনীকে নিয়ন্ত্রণে আনার আরেকটি কূটনৈতিক কৌশল? কারণ বাংলাদেশে তো সেনা আইন আছে, বাংলাদেশের সংবিধান সেই আইন সমর্থন করে। দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় জাতিসংঘের ভূমিকা এখন আর অজানা নয়। হাইকমিশনার ভলকার তুর্ক নিজেই বিবিসির হার্ড টক অনুষ্ঠানে বলেছিলেন, সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল যে তারা যদি দমন পীড়নে অংশ নেয় তাহলে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণ ঝুঁকিতে পড়বে। ফলে সবাই দেখেছে সেনাবাহিনী পিছু হটে, শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং এক ধরনের অন্তর্বর্তীকালীন শূন্যতা তৈরি হয়, যেখানে নতুন ক্ষমতা কাঠামো গড়ে ওঠে। আজকের পরিস্থিতিও অদ্ভুতভাবে সেই ঘটনার প্রতিধ্বনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, অভিযোগ গুম এবং নির্যাতনের। সেনা সদর থেকে এক ডজনেরও বেশি কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, আর জাতিসংঘ বলছে তাদের বেসামরিক আদালতে হাজির করো। যুক্তি কি? স্বচ্ছতা এবং আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করা। কিন্তু বাস্তবটা কি? এতে সেনাবাহিনীর নিজস্ব বিচার ব্যবস্থা অকার্যকর হয়ে পড়বে। বাংলাদেশ সহ অসংখ্য দেশে সশস্ত্র বাহিনীর নিজস্ব আইন আছে, কারণ তাদের কাজ এবং জবাবদিহিতার প্রকৃতি আলাদা। যদি সেই আইনকে বাইপাস করে সিভিল আদালতের হাতে তুলে দেওয়া হয়, তাহলে সেই পুরো কাঠামোটা ধসে যাবে, দুর্বল হয়ে যাবে, রাষ্ট্র তাতে দুর্বল হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই চাপের উৎস কোথায়? জাতিসংঘের ঢাকা অফিস গত এক বছরে অস্বাভাবিকভাবে সক্রিয় হয়েছে। নানা মানবাধিকার ইস্যুতে তারা এমন ভাষায় কথা বলেছে যা কূটনৈতিক ভারসাম্য থেকে অনেক দূরে। সংস্থাটির ভেতর থেকে কিছু সূত্রে জানা গেছে এবং বিভিন্ন কূটনৈতিক মহলেও এমন ইঙ্গিত মিলেছে যে অফিসটির ভেতরে থাকা কিছু কর্মকর্তা, বিশেষ করে একজন দক্ষিণ এশীয় বা ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তা, আঞ্চলিক রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, মানে বাংলাদেশের রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তাদের যোগাযোগ, অবস্থান, এমনকি সাম্প্রতিক সময়ে প্রকাশিত কিছু ছবিও নানা প্রশ্ন তুলেছে। তারা একটি অদ্ভুত বৃত্ত গড়েছে। এই বৃত্ত তারা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ তো করছেই এবং বাংলাদেশে জাতিসংঘের নীতি প্রয়োগের চেয়ে রাজনৈতিক প্রভাব বিস্তারে বেশি আগ্রহী হয়েছে। দু হাজার চব্বিশ সালের যে ভয়াবহ ঘটনা ঘটেছে, সেই ঘটনার সময় এই জঙ্গিদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন এই ভারতীয় বংশোদ্ভূত ভদ্রমহিলা কর্মী, যিনি জাতিসংঘের একটি উচ্চ পদে কর্মরত আছেন ঢাকায়। এই অংশটা এখন প্রকাশ্যে কেউ বলতে চায় না, কিন্তু প্রভাবশালী মহলে এটা আর গোপনও নয়। তাদের সম্পর্কে যেসব কথা ঢাকা শহরে চলমান। দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় যারা তথ্য সরবরাহ করেছে, কূটনৈতিক বার্তা পাঠিয়েছে, মানবাধিকারের প্রতিবেদন তৈরি করতে মুখ্য ভূমিকা রেখেছিল, তারাই এখন আবার সক্রিয়। এবং কাকতালীয়ভাবে একই অফিস থেকে সম্প্রতি সেনাদের এই বিচার প্রক্রিয়া নিয়ে নিয়ে বিবৃতি আসলো। প্রশ্ন হলো, এটা কি কেবল মানবাধিকার, নাকি একটি দেশকে অভ্যন্তরীণভাবে বিভক্ত রাখার দীর্ঘমেয়াদী কৌশল? এ নিয়ে ঢাকার কূটনৈতিক মহলে আলোচনা হয়, চলছে আলোচনা। জাতিসংঘের মানবাধিকারের অফিস কেবল একটি মানবাধিকার পর্যবেক্ষণ নয়, বরং বাংলাদেশে রাজনৈতিক ভারসাম্যে প্রভাব ফেলতে সক্রিয় হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালের অস্থির সময়ে এই অফিস থেকে বারবার বার্তা গিয়েছিল সেনা সদর, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, যেন বাহিনী বেসামরিক নির্দেশনা অনুসরণ না করে, অর্থাৎ শেখ হাসিনার কথা না শোনে। এখন দেখা যাচ্ছে একই চাপ তারা আবারও তৈরি করছে। এখনকার পরিস্থিতিতে সেনাবাহিনীর বিপদটা হলো, তারা একদিকে জাতীয় নিরাপত্তার দায়িত্বে আছে, অন্যদিকে আন্তর্জাতিক কাঠামোর অংশ হিসাবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের উপর নির্ভরশীল। এই নির্ভরশীলতাই চাপের হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। যদিও জাতিসংঘের ফান্ড কমে যাওয়ায় শান্তিরক্ষা মিশন থেকে একের পর এক মানে শয়ে শয়ে কর্মীদেরকে বা মানে শান্তিরক্ষী বাহিনীর সদস্যদেরকে ফেরত পাঠানো হচ্ছে। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণ শুধু আর্থিক নয়, হয়তো মর্যাদারও বিষয়। জাতিসংঘ জানে এ বিষয়টি খুব সংবেদনশীল। ভলকার তুর্ক এবারও একই ভাষা ব্যবহার করেছেন। আন্তর্জাতিক আইনে ন্যায় বিচারের কঠোর মানদণ্ডের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে বলেছেন তিনি। কথাটা ভালো শোনায়, কিন্তু এর মধ্যে রাজনৈতিক সাবটেক্সট আছে। কারণ তিনি একই বিবৃতিতে বলেছেন, যারা গুম ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত তাদের দ্রুত বেসামরিক আদালতে আনতে হবে। অর্থাৎ সরাসরি সেনা আইনের বাইরে গিয়ে সিভিল জুরিডিকশন প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন তিনি। এটাই আসল জায়গা।
যদি সেনাবাহিনী তার নিজস্ব আইন প্রক্রিয়া থেকে দূরে সরে যায়, তাহলে বাহিনী আর স্বাধীন প্রতিষ্ঠান থাকে না, সেটা হয়ে যায় বেসামরিক প্রশাসনের একটি অংশ। আর একবার যদি এই পরিবর্তন স্থায়ী হয়ে যায়, ভবিষ্যতে যে কোনো রাজনৈতিক অস্থিরতায় সেনাবাহিনীর ভূমিকা সীমাবদ্ধ হয়ে যাবে। শুধু নির্দেশ পালনকারী বাহিনী হিসেবে থাকবে সেটি। বিভিন্ন বিশ্লেষকের মতে এটাই আসলে মূল লক্ষ্য, বাহিনীকে নিষ্ক্রিয় রাখা, অর্থাৎ তারা যেন কোনো রাজনৈতিক সংকটে স্বাধীনভাবে অবস্থান নিতে না পারে। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনীর ভূমিকা কখনো শুধু সামরিক নয়। পঁচাত্তর, উনিশশো বিরাশি, দু হাজার সাত এবং সর্বশেষ দু হাজার চব্বিশ প্রতিবারই তারা রাজনৈতিক টার্নিং পয়েন্টের সিদ্ধান্ত নিয়েছে। আর প্রতিবারই আন্তর্জাতিক শক্তিগুলো চেষ্টা করেছে সেই সিদ্ধান্তগুলোকে নিজেদের অনুকূলে নিয়ে আসতে। এবারও সেই একই স্ক্রিপ্ট, পার্থক্য শুধু এখন কূটনৈতিক ভাষা আরো সূক্ষ্ম, মানবাধিকার এবং আইনের শাসনের আড়ালে চাপটা দেওয়া যায়। সেনাবাহিনী এখন দুই চাপে আছে, একদিকে দেশের ভেতরে জনগণের আস্থা ধরে রাখা, অন্যদিকে আন্তর্জাতিক স্বার্থ রক্ষাকারী শক্তির হুঁশিয়ারি সামলানো। তারা যদি ভুলভাবে প্রতিক্রিয়া দেয়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ঝুঁকিতে পড়বে। আর যদি চুপচাপ থাকে, বাহিনীর স্বাধীনতা এবং আত্মমর্যাদা প্রশ্নবিদ্ধ হবে। এই দুইয়ের মাঝামাঝি দাঁড়িয়ে আছে আজকের বাংলাদেশের সেনাবাহিনী। দু হাজার চব্বিশ সালের মতোই আবারও তারা চাপ নামের অদৃশ্য এক যুদ্ধে আছে, যেখানে বন্দুক বা ট্যাঙ্ক নয়, ব্যবহৃত হচ্ছে কূটনৈতিক শব্দ আর মানবাধিকার রিপোর্ট। এটাই তো বাস্তবতা এখনকার। জাতিসংঘের ভাষায় এটা নাকি ন্যায় বিচার, কিন্তু অনেকের চোখে এই বাহিনীকে নিষ্ক্রিয় রাখার পরিকল্পনা, যাতে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ অন্য কারো হাতে নিরাপদে থাকে। এই অন্য কারো তো কে সেটা তো বুঝতেই পারছেন। কিন্তু আমার বিশ্বাস, আমি দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী এক্ষেত্রে তাদের নিজস্ব অবস্থান বজায় রাখবে। তারা হয়তো হয়তো তাদের এই গ্রেপ্তারকৃতদের সেনা আইনেই বিচার করবে এবং ইউনূস সরকার এদের একটা বেশ কথা চালাচালি, একটা বেশ আপোষ রফায় তারা পৌঁছে গেছে। প্রমাণিত হবে যখন তাদেরকে সুনির্দিষ্ট বা নির্দিষ্ট সময়ের ভিতর আদালতে হাজির করা হবে না তখনই। দেখা যাক কি হয়। কিন্তু জাতিসংঘের কথাটা আপনাদেরকে জানানোর ছিল, জানালাম। ভালো থাকবেন সবাই।